আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি হচ্ছে রাশিয়ান কৃষি জমিতে। তো আমি আজকে আসলে আপনাদের দেখাবো যে রাশিয়াতে কি কি কৃষি পণ্য উৎপাদন করা হয়। তো আর আরেকটা বিষয় হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে আসলে বাংলাদেশ থেকে কৃষিকাজে কোনো লোক আনা হয় কি না। তো আমি এই বিষয়ে আজকে কথা বলবো। তো অনেকেই আমাকে নক দেন যে আসলে বাংলাদেশ থেকে যে কৃষিকাজে কোনো লোক আনতেছে কিনা, বা অনেকে এজেন্সির সাথে কন্ট্যাক্ট করছেন যে কৃষিকাজের উপর রাশিয়াতে আসতেছেন। তো এই বিষয়ে আমি আজকে কথা বলবো, সম্পূর্ণ ভিডিও আমার পাশেই থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গমের জমি। তারপর ওই যে পিছনে এগুলো গম করছে, তার পিছনে বিশাল বড় এরিয়া। এটা টোটালি হচ্ছে একটা কৃষি জমি। তো এখানে বাংলাদেশের মতোই, সেম বাংলাদেশের মতোই, যে পিছনে এগুলো নতুন গম পালানো হয়েছে। তো আমি ব্যাক পার্ট দিয়ে আবার একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন। তো এটা হচ্ছে গমের জমি, দেখেন গমের চারা রোপণ করা হয়েছে। আবার এই পাশে নতুন নতুন, আবার এই পাশে মাত্র গজাইতেছে। তো টোটাল স্পটটা হচ্ছে এখানে গমের জমি, এখানে বিশাল বড় এরিয়া। তো এখানে গম চাষ করা হয়েছে। তাছাড়া হচ্ছে এটা এখানে তো যেহেতু রাশিয়া হচ্ছে একটা শীত প্রধান দেশ, ধরেন বছরে ছয় মাস প্রচুর পরিমাণে শীত থাকে, আর এই সকল জমিগুলোতে বরফে ঢাকা থাকে। সো এই কারণে কোনো কিছু উৎপাদন করতে পারে না। যখন সামার আসে, অর্থাৎ হালকা পাতলা গরম শুরু হয়, তখন এখানে এই জমিগুলোতে রোপণের জন্য, চারা রোপণের জন্য উপযোগী করে তোলা হয়। তো এখন এই জমিতে মূলত গম চাষ করা হয়েছে। আরও জমিগুলো, এগুলোতে পেঁয়াজ, রসুন, প্লাস হচ্ছে গাজর, টমেটো, এগুলো চাষ করা হয়। তো এখন মূল বিষয় হচ্ছে যে, মূল কথায় আসি, যেটা হচ্ছে যে বাংলাদেশ থেকে আসলে এইসব জমিতে বাংলাদেশ থেকে আসলে কি কৃষিখাতে কি রাশিয়াতে লোক আনে কিনা। তো আমি প্রথমে বলতে চাই যে ধরেন এইসব জমিতে যেহেতু ছয় মাস কোনো ফসল উৎপাদন করা হয় না, টোটালি এভাবে ব্লক থাকে, সেক্ষেত্রে আপনারা যদি রাশিয়াতে ওয়ার্ক পারমিটে নিয়ে আসে, সেক্ষেত্রে আপনাকে এটা সিজনাল ছয় মাস কাজ করতে পারবে না, ছয় মাস বসে থাকতে হবে, এরকম একটা সিচুয়েশান। তো আপনাদেরকে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর না, তো যদি মনে করেন যে এক দুজন লোক বা অল্প কিছু লোক আনা হয়ে থাকে, সেক্ষেত্রে মনে করবেন ওই মালিকটা হয়তো বাংলাদেশের ছিল, তো ও উকিল ধরে মালিকের মাধ্যমে সরাসরি আসছে। তো আপনি রাশিয়ার যে ফার্মগুলো আছে, বড় বড় ফার্ম, জমির ফার্ম, এগুলোতে আপনাদের বাঙালিদেরকে নিয়ে আসবে না, কারণ বাঙালিরা হচ্ছে এখানে একদম যারা একদম কথা বলতে পারে না রাশিয়ান ভাষায়, তাদেরকে কখনোই নিয়ে আসবে না। তো যেহেতু আপনারা বাসা পারেন না, আপনাদের আসার আমি কোনো চান্স দেখতেছি না। এখানে যে একবারে আনে না তাও না, ওরা নিয়ে আসে হচ্ছে মরক্কো, তাজিকিস্তান, তুর্কিস্তান, আফ্রিকান, ওদেরকে দিয়ে কাজ করায় কৃষি জমিগুলোতে। কারণ হচ্ছে ওরা মোটামুটি ল্যাঙ্গুয়েজ ভালো পারে, রাশিয়ান ভাষা ভালো পারে, তাই ওদেরকে ওরা নিয়ে আসে। তাও আবার অধিক পরিমাণে না, একটা মালিকের ধরেন দুইজন তিনজন বা পাঁচজন এরকম। আর বাকি সময়গুলো স্টুডেন্ট দিয়ে কাজ করায়। যখন ভরপুর কাজ থাকে তখন স্টুডেন্টরা এই কাজগুলো করে থাকে। তো আপনাদেরকে পার্মানেন্টভাবে কখনো নিয়ে আসবে না এইসব কাজের জন্য। তো আপনাদের যাই এজেন্সিগুলো বলতেছে যে আসলে রাশিয়াতে আইনা আপনাদের কৃষিকাজ দিবে, এটা সম্পূর্ণ ভুয়া। এরকম প্রতারণার শিকার হইয়েন না। আপনাদেরকে ভুয়া পারমিট ধরা দিয়ে কিছু টাকা যদি নিতে পারে, ওইটাই ওদের লাভ। তো আপনাদের বোঝা উচিত যে এটা আসলে রাশিয়া, তো রাশিয়া হচ্ছে আপনার ইউরোপের একটা মানে অংশ, বাট সম্পূর্ণ যে ইউরোপ তাও না। এখানে নিয়ম কানুন ইউরোপের তুলনায় অনেক কঠিন। যদি ইউরোপের কান্ট্রিগুলোতে যান, সেক্ষেত্রে যদি কোনোভাবে ঢুকতে পারেন অবৈধ আর বৈধভাবে, তাহলে দেখা যায় আপনার ওইখান থেকে বের হওয়ার কোনো আইন নাই, সরাসরি আপনাকে ধরে বের করে দিবে না। কিন্তু রাশিয়ার বিষয়টা হচ্ছে টোটালি ডিফারেন্ট। এটা অনেকটা ধরেন এশিয়া মহাদেশের যে দেশগুলো, মধ্যপ্রাচ্যের দেশগুলো, এরকম কিছুটা নিয়ম এখানে সিস্টেম চালু আছে এখনো। আপনি যদি কোনোভাবে অবৈধ হয়ে যান, সেক্ষেত্রে আপনাকে ধরে দেশে পাঠিয়ে দিবে। আর রাশিয়াতে অনেকে আসেন হচ্ছে গেম দেওয়ার জন্য। তো মনে করেন যে কোনোভাবে রাশিয়াতে ঢুকতে পারলে পরে গেম দিয়ে অন্যান্য দেশে চলে যাব। হ্যাঁ, যাইতেছে না তা না, উনি এই দেশ থেকে অনেকে গেম দিয়ে যাচ্ছে ইউরোপের ভালো কান্ট্রিগুলোতে। বাট এটা একটা বাংলাদেশিদের জন্য একটা বাজে ইফেক্ট তৈরি হচ্ছে। রাশিয়ানরা, রাশিয়ার গভর্নমেন্ট, ওরা এখনও আস্তে আস্তে বুঝে যাচ্ছে যে বাঙালিরা এসা গেম দিয়ে চলে যায়। কিছুদিন আগে চল্লিশ জন ধরা খাইছে বাঙালি স্টুডেন্টরাই, ওরা গেম দিতে চাইছিল, ওরা ধরা খাইছে। তো এরকম আসলে করেন না, বাঙালিরা স্টুডেন্টরা এখানে আসতেছে, আইসা কাজ কাম মানে ওয়ার্ক পারমিটে না ঢুকতে পারলেও স্টুডেন্ট হিসেবে আইসা খুব সহজে ঢুকে কাজ কাম করে ফ্যামিলিকে সাপোর্ট দিচ্ছে। তো আপনারা যদি এরকম চিন্তা ভাবনা থাকে যে আমি এখানে আইসা আসলে গেম দিয়ে অন্যান্য দেশে চলে যাব, তাহলে মানে যারা বৈধভাবে আসতেছে তাদের কপাল পোড়া আর কি। তো আগে অনেক স্টুডেন্ট আসতে পারতো, এখন আস্তে আস্তে স্টুডেন্টের পরিমাণটা কমায় দিছে, মানে বিভিন্ন ইউনিভার্সিটি ব্যান করে দিচ্ছে। এটা এভাবে চলতে থাকলে অনেক ইউনিভার্সিটি ব্যান করে দেবে। কারণ বাঙালির আইসা যদি গেমের চিন্তা নিয়ে আসে, সেক্ষেত্রে তো এটা বাঙালির জন্য একটা বাজে ইফেক্ট তৈরি হচ্ছে ওদের মাঝে। ওরা বুঝতে পারে যে বাঙালির আইসারা গেম দিয়ে দিবে। তো আপনারা এই চিন্তা ভাবনা নিয়ে রাশিয়াতে আসবেন না যারা আসতেছেন বা আসবেন। আর বিশেষ করে যারা কৃষিখাতের কাজের জন্য ফাইল জমা জমা দিচ্ছেন, তারা কিভাবে যে ওরা নিয়ে আসবে আমি আসলে বুঝতেছি না। কারণ এখানে কৃষিখাতে অধিকাংশ কাজই ওরা আসলে মেশিন দিয়ে করে থাকে, এখানে লোকের কোনো প্রয়োজন হয় না। এই যে এত ইয়া জমি, বিশাল বড় জমি দেখতে পাচ্ছেন, এখানে কাউকে দেখতে পারবেন না যে এই জমির মধ্যে কাজ করতেছে, একটা লোক দেখতে পারবেন না।
ওরা আসলে মেশিন দিয়ে সম্পূর্ণ কাজ করে। তো বাংলাদেশের মতো না যে যে আইল লইতে হয়, প্লাস মাটির মধ্যে ঘাস কাটতে হয়, হ্যান ত্যান বকর সকর, এরকম না। একবার জমি চাষ করে ফসল ফলাইয়া বীজ রোপণ করে চলে গেছে, দেন আরেকবার আসার সময় মতো ওরা মেশিন দিয়ে ওরা ইয়া দিবে, যে সারটা যা দেওয়া লাগে, আরেকবার কাটার সময় মেশিন দিয়ে করবে। তো এখানে যে আপনাকে আইসা এখানে কাজ করবে, আপনাকে নিয়ে আসবে, এরকম না। যদিও দু চার পাঁচজন নিয়ে আসে, সেক্ষেত্রে ওইগুলো হয়তো বা টমেটো ফার্মে বা ওই যে মাশরুম চাষ, গ্রিন হাউসের বিষয় যে ভিতরে যে কাজগুলো হয়ে থাকে এগুলোতে নিয়ে আসে। বাট এইগুলোতে আপনি যদি বাসা না জানেন, সেক্ষেত্রে এখানে এসে আপনার আসাটা কিভাবে আসবেন আমি বুঝতেছি না। এজেন্সিগুলো কিভাবে ওরা এ করতেছে, কন্ট্যাক্ট করতেছে। তো যদিও দু চারজন আসতেছে, এগুলো আমার জানা মতে ওরা ওদের মালিকগুলো মোটামুটি বাঙালির সাথে আন্ডারস্ট্যান্ডিং ভালো, হয়তো বাঙালি মালিক, ওরা উকিলের মাধ্যমে ওদেরকে নিয়ে আসতেছে সরাসরি। তো একটা রাশিয়ান মালিক যে আপনাকে আইনা এখানে কাজ দিবে, এটা কতটুকু অথেন্টিক আমার আসলে জানা নাই। তো এই কাজে আপনার কৃষিকাজে যারা ফাইল দেবেন তারা একটু সাবধান থাকবেন যে আসলে এটা ইউরোপের কোনো কান্ট্রি না যে আপনি ইটালি বা জার্মান, জাপান, অস্ট্রেলিয়া না যে আপনি এখানে এসে বসে বসে আপেল উঠাবেন, আপনাকে মাস শেষে এক লক্ষ টাকা স্যালারি দিবে, তো এরকম না। এটা এখানে আপনার রাশিয়ানরা অনেক দেশে যায় কাজ করে বাঙালির মতো। রাশিয়াটা আসলে এতটা ডেভেলপ না যে আপনাকে এখানে এসে এক লক্ষ টাকা স্যালারি দিবে। এক লক্ষ টাকা স্যালারি রাশিয়ানরাই মোটামুটি যারা রাশিয়ান তারাই কাজ করে এরকম স্যালারির মাধ্যমে। তো যারা বিভিন্ন সেক্টরে ধরেন যে কনস্ট্রাকশন কাজগুলো প্লাস হচ্ছে ইয়ার কাজগুলো, গার্মেন্টসের কাজগুলো ভালো এক্সপার্ট, ওদেরকে হয়তো বা একটু ভালো স্যালারি দিয়ে নিয়ে আসে। কিন্তু ওদের দেখা দেখি যারা নন স্কিল, মানে কোনো কাজের অভিজ্ঞতা নাই, তারাও লাফালাফি করে। তারাও মনে করে যে এই স্যালারিতে নিয়ে আসবে, এখানে বিভিন্ন জায়গায় ফাইল দিয়ে প্রতারণার শিকার হয়। তো আপনার এই বিষয়টা একটু মাথায় রাখবেন যে আসলে রাশিয়াতে আপনি চাইলেই আসতে পারবেন না, হয়তোবা আপনি কোনো এজেন্সির মাধ্যমে যা ট্রাই করবেন, বাট এজেন্সি আপনার সাথে প্রতারণা করার সম্ভাবনা বেশি থাকবে, ওরা এই চান্সটা কাজে লাগাবে। আপনারা যদি স্টুডেন্ট হিসাবে রাশিয়াতে ঢুকতে পারেন, সেক্ষেত্রে হয়তো বা টমেটো ফার্মের কাজ বা অন্যান্য ফ্যাক্টরির কাজগুলো যেটা ইচ্ছে আপনি করতে পারবেন। বাট ওয়ার্ক পারমিটে আসা সরাসরি এখানে এইসব কাজ করাটা অনেক ডিফিকাল্ট। এটা আসলে যেভাবে এজেন্সি এজেন্সিরা এটা শো আপ করে এরকম না, বিষয়টা অনেক কঠিন। তো আপনারা একটু ভেবে চিন্তে তারপর এজেন্সির সাথে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করলে কোনো টাকা পয়সা দিয়েন না। এজেন্সিরা করে কি আপনাদেরকে ভুয়া পারমিট প্লাস হচ্ছে ভুয়া ইয়া দেয়, ওই যে কি জানি বলে ভিসাও দিয়া দেয় ভুয়া দিয়া, তারপর আপনাদের কাছে টাকা নিয়ে নেয়, তারপর ম্যান পাওয়ার হইতে চায় না। তো ম্যান পাওয়ারটার ক্ষেত্রে একটু সাবধানতা থাকবেন, কারণ ম্যান পাওয়ারটাই হচ্ছে মেইন। রাশিয়াতে ঢোকাটা ম্যান পাওয়ারটাই হচ্ছে মেইন। তো আপনারা একটু এক্ষেত্রে ইয়া রাখবেন যে ম্যান পাওয়ার হওয়ার পর যদি আপনারা টাকা দেন সেক্ষেত্রে কোনো রিস্ক নেই, ম্যান পাওয়ারটা চেক করে নেবেন। তো ম্যান পাওয়ার যদি ঠিক থাকে সেক্ষেত্রে আপনারা টাকা লেনদেন করবেন, তার আগে কোনো টাকা লেনদেন করেন না।
তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।